আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে টুনা মাছের kabab তৈরি করে দেখাবো। আসছে রমজান মাসে এভাবে kabab তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। রমজান মাসের কষ্টটা কিন্তু অনেক কমে যাবে। ইফতারের সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় আমাদের কারো হাতেই থাকে না। এভাবে যদি কিছু ফ্রোজেন খাবার আমরা আগে থেকেই রেডি করে রাখি, তাহলে যেদিন ইচ্ছা ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে ভেজে নিলেই কিন্তু kabab রেডি হয়ে যাবে। যদি kabab খেতে ইচ্ছে হয় আর পুরো প্রসেস ফলো করে kabab তৈরি করতে গেলে দেখা যাবে সেদিন অনেক তাড়াহুড়ো হয়ে যাবে আর সেটা কষ্টকরও হবে। তাই এভাবে আগে থেকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। kabab তৈরি করার ক্ষেত্রে ক্যানের টুনা ফিশও ব্যবহার করতে পারেন, তবে ফ্রিজে ফিশ ছিল সেজন্য আমি সরাসরি ফিশটাই ব্যবহার করছি। এখন এই ফিশটাকে প্রসেস করার জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ এবং কয়েক ফালি লেবু দিয়ে এই মাছটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এই মাছ থেকে মাছের কাঁটাগুলোকে বেছে আলাদা করে নিতে হবে। যদি ক্যানের টুনা ফিশ ব্যবহার করেন সেই ক্ষেত্রে মাছটাকে কিন্তু প্রসেস করাই থাকে, শুধুমাত্র ক্যানের মধ্যে যে পানি থাকে সেটা থেকে মাছটাকে চিপে আলাদা করে নিতে হবে। সেই ক্ষেত্রে সময় এবং কষ্টটা আরও কমে যাবে। মাছগুলোকে আমি খুব ভালোভাবে বেছে মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিয়েছি। এখন এটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে এখন খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আলুটা গরম থাকা অবস্থাতে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ইজিলি কিন্তু আলুটা ম্যাশ করে নিতে পারবেন, কোনো রকম গুটি গুটি ভাব থাকবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুটা কিন্তু শক্ত হয়ে যায়, তখন এটা ম্যাশ করে নিতে অনেকটাই কষ্ট হয়। এবার এই আলুগুলোকে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আগে থেকেই আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। কাবাবের মধ্যে চেষ্টা করবেন কাঁচা পেঁয়াজটা ব্যবহার না করে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে, তাহলে কাবাবের মধ্যে পেঁয়াজ বেরেস্তার সুন্দর একটা স্মেল অ্যাড হয় এবং কাবাবের স্বাদটাও কিন্তু ভালো আসে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ঝাল আপনারা কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে তারপর দিবেন। ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আদা আর রসুনটাকে একসাথে বেটে নিয়েছিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ এবং kabab মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। রাঁধুনির যে প্যাকেট kabab মশলা থাকে সেটাই ব্যবহার করেছি। এখন পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আর সব মশলাগুলোকে খুব ভালোভাবে আগে মাখিয়ে নিব, এতে করে পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু ভেঙে যাবে। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন kabab তৈরি করে নিব। kabab তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন প্রতিটা কাবাবের পরিমাণ একই রকম নিতে, তাহলে কাবাবের সাইজগুলো কিন্তু একই রকম হবে। আর kabab তৈরি করার ক্ষেত্রে মাছের থেকে অর্ধেক পরিমাণ আলু ব্যবহার করতে হবে। মাছের তুলনায় আলুর পরিমাণ যদি খুব একটা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু কাবাবটা খেতে খুব একটা ভালো লাগবে না।
কাবাবগুলো তৈরি করার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সবগুলো কাবাব রাখার সময় একটা থেকে আর একটা কাবাব একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, এতে করে যখন ডিপ ফ্রিজে কাবাবগুলো ফ্রোজেন করবেন একটার গায়ের সঙ্গে আর একটা লেগে যাবে না। সবগুলো কাবাবই আমি বানিয়ে নিয়েছি। এখন সবগুলো কাবাব আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিব ফ্রোজেন করার জন্য। কাবাবগুলোকে আমি সারা রাতের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমি কাবাবগুলোকে বের করে নিয়েছি আর কাবাবগুলো জমে কিন্তু একদম শক্ত হয়ে গেছে। এখন এই কাবাবগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে আমি ভরে রেখে দিব। চাইলে পলিথিনের মধ্যেও রাখতে পারেন। এভাবে কাবাবগুলো ফ্রোজেন করে নেওয়ার পর তারপর একসাথে রেখে দিলে একটার সঙ্গে আর একটা জোড়া লাগার আর সম্ভাবনা থাকে না। পরবর্তীতে ঠিক জয়টা কাবাব আপনি ভাজবেন ঠিক তয়টা কাবাবে কিন্তু বের করে ভেজে নিতে পারবেন। এখন আমি কয়েকটা কাবাব আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন একটা ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর কাবাবগুলো যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন ডিমের মধ্যে আমি দিয়ে ডিমের থেকে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে সবগুলো কাবাব ডিমের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিব। চাইলে আপনারা ডিমের মধ্যে চুবানোর পর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিতে পারেন। ওইভাবে কাবাব তৈরি করলে কাবাবটা খেতে একটু ক্রিস্পি লাগে। যেভাবে আপনাদের পছন্দ সেভাবেই কিন্তু ভেজে খেতে পারেন। এখন কাবাবগুলোর এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটাও ভেজে নিব। তারপর কাবাবগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। রমজান মাসে এভাবে কাবাবগুলো ফ্রোজেন করে রাখলে কিন্তু ইফতারের সময় একদম ঝামেলা কম হবে, কষ্টটাও কম হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।